মাশাআল্লাহ, আজকের অভিযান হলো টুপি অভিযান, মানে কার চুল কত বড় সেটা দেখবো। অনেকের চুল অনেক বড়, বাড়ি থেকে সবাই ঈদের ছুটি কাটিয়ে আসছেন, অনেকে চুল অনেক বড় বড় করে ফেলছেন। ঠিক আছে, এখন দেখবো কার চুল বড় আছে। ঠিক আছে, আচ্ছা সবাই একসাথে টুপি খুলেন। মাশাআল্লাহ, সবাই আগ্রহের সহিত খুলে ফেলছে। যার যার চুল বড় স্বইচ্ছায় দাঁড়িয়ে যান। যে হুজুর আমার চুল আসলেই বড়, দাঁড়িয়ে যান দেখি। মাশাআল্লাহ, ভদ্র ছেলেরা দাঁড়িয়ে গিয়েছে। আমি কিন্তু দেখতেছি, আমি দেখবো। আচ্ছা, তোমার চুল বড় কেন?
আমার আম্মু কাটাবে না।
তোমার আম্মু আর কাটাবে না? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আম্মু আর চুল কাটাবি না কেন? আরো বড় বড় রাখবে?
হ্যাঁ।
হ্যাঁ, আরো বড় বড় রাখবে?
হ্যাঁ।
কি বলে, এমনি তো অনেক বড়। তোমরা কথা বলো না, কথা কেউ কথা বলবেন না, আমি দেখতেছি কিন্তু আজকে। দেখো, এর চুল কিন্তু অনেক বড়, আর আম্মু আর কাটাবেই না। কেন কাটাবে না? রাগ করছে আম্মু?
না।
তাহলে কাটাবে না কেন? এগুলো কি করবা চুলগুলো দিয়া? হ্যাঁ, আম্মু আর কাটাবে না? আম্মুকে বলবা হুজুর বলছে কেটে দিতে। হ্যাঁ, ছোট ছোট করে বলবা, খারাপ দেখা যায়।
আচ্ছা।
হ্যাঁ, তুমি না মাদ্রাসায় পড়ো?
আচ্ছা।
আচ্ছা মাশাআল্লাহ, কেটে ফেলবে। আচ্ছা, তোমারটা বড়, তোমারটা বড়, তোমারটা বড় কেন?
বাবা বড় করে কাটাইছে।
বাবা বড় করে কাটাইছে, তুমি বলতে পারো না ছোট করে কাটান বাবা?
আমি ছোট করে বলছিলাম, বাবা আর কাটাইনি।
তারপরে তারপরে আর কাটাই নেই। বাবা তো বড় করে কাটাই বলছে, বাবার অপরাধ না? আচ্ছা, বাবাকে বলবা, বাবা তুমি অপরাধ করেছো, আবার ছোট করে কাটিয়ে দাও, ঠিক আছে? মাশাআল্লাহ, বাবাকে বলবা। ডাবল জরিমানা যাচ্ছে তোমার বাবা থেকে। আচ্ছা, তোমার একটু বড় কেন?
আব্বু বড় করে কাটাইছে।
আব্বু ভুলে কেটে দিছে। আচ্ছা, আব্বুকে বলবো, আব্বু তুমি ভুলে কেটে দিছো, এখন আবার আমাকে ছোট করে কেটে দাও, ঠিক আছে? মাশাআল্লাহ, বসো। মাশাআল্লাহ, তোমারটা ছোট, তোমারটা তো বড় তো, বড় কেন?
আম্মু এভাবে কাটতে দিছে।
আব্বু কেটে দেয় নাই, আম্মু কেটে দিছে। ও, আব্বু আবার সুন্দর করে কেটে দিত, কিন্তু আম্মু কেটে দিছে তো এই জন্য বেশি বড় হয়ে গেছে। আচ্ছা, আম্মুকে বললো, আম্মু তুমি অপরাধ করেছো, আমার চুলগুলো অনেক বড় করে কেটে দিছো, এখন ছোট করে কেটে দেবো, ঠিক আছে? আচ্ছা মাশাআল্লাহ, এখন ছোট করে কেটে দিবি, বসো। এই, আমি কিন্তু দেখতেছি কার কার চুল বড়। তোমার চুল বড় কেন?
হুজুর, আমার আম্মুকে বলছিলাম ছোট করে কাটতে, দোকানের লোকের বসে ছোট করে কাটতে আজান দিয়ে বেশি।
মানে বুঝি নাই, তোমার আম্মুকে বলছিলা ছোট করে কেটে দিতে, পরে কেটে দিতে চাইছিল, পরে কি আজান দিয়ে ফেলছে? মাশাআল্লাহ, দেখছো আজান দিয়ে ফেলছে। সে দোকানে গেছে চুল কাটতে, বুঝছো, তারপরে আজান দিয়ে ফেলছে, ওই লোক আর চুল কেটে দেয় নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নামাজি একজন কি সেলুনের কাছে গিয়েছিল, কিন্তু সে আজান দিয়েছে সেজন্য আর কাটেনি। তুমি বলবা যে আজান দিয়েছে, আপনি নামাজ পড়ে ফেলেছেন, এখন আমার চুলটা কেটে দেন, ঠিক আছে? আচ্ছা, কত যুক্তি, আজান দিয়েছে সেজন্য আর কাটতে পারেনি। আচ্ছা মাশাআল্লাহ। তোমারটা বড় কেন?
কাটছিলাম, চুল আবার বড় হয়ে গেছে।
কিন্তু এগুলো তো ছোটই আছে, এটা তো বড়। বড় করে কাটছিল না? বড় করে কাটছিল, ছোট করে কাটবে এটা। হ্যাঁ, বলবো যে এটা কেটে দেন। হ্যাঁ মাশাআল্লাহ, বসো। কিরে, তোমার চুল বড় কেন?
আম্মু বলছে কি আর কয়দিন পর কাটতে দিবি।
আর কয়দিন পর? এখন যে বড় এটা, এটা কি কাটবো না?
কাটবো।
কবে?
আর কয়দিন পরে, এই 5-6 দিন পরে।
আর কয়দিন পরে কাটবে। তুমি আম্মুকে বলবা, আম্মু হুজুর বলেছে। কি বলবা? হুজুর বলেছে কালকে কেটে দিতে, ঠিক আছে? ও কেটে দিবে। মাশাআল্লাহ, বসো। তোমার চুল বড় কেন?
ঈদের জন্য বাড়ি গেছিলাম, তার জন্য আমার ভাই কাটতে দিছে।
হ্যাঁ, দেখছো, ঈদের জন্য বাড়ি গিয়েছে ভাইয়া, সুন্দর করে বড় বড় করে কেটে দিয়েছে, কিন্তু এটা সুন্দর হয়নি। বড় বড় চুল রাখলে এটা সুন্দর না। যখন তুমি একভাবে রাখবা, এই যে কার মতো, কার মতো দেখি, কার মতো, এই যে এর মতো, এর মতো একভাবে রাখবা, সেটা সুন্দর, ঠিক আছে? এই চুলগুলো সুন্দর করে এগুলো কেটে ফেলবা, এগুলো কেটে ফেলবা, ঠিক আছে? এটার মতো রাখবা। হ্যাঁ মাশাআল্লাহ, বসো। তোমারটা বড় কেন?
হুজুর, আমি দোকানে গেছিলাম, তারপরে আটটুকু শুরু করে দিত, হ্যাঁ শুরু করে দিছিল।
হ্যাঁ, আই হ্যাঁ, হেবাডারে কইছিল আটটু ছোট করে দিত, কিন্তু হেবাডা ছোট করে দিছে না। হেবাডারে যায় ফিডা লাগাইবা, ও ভাই আমার চুলটি তাড়াতাড়ি ছোট করে দেন, আর নয় আর হুজুরে আমার ফিডা লাগাইবো, ঠিক আছে নি? <laughs> হেবাডারে কইছিল, কিন্তু হেবাডা ছোট করে নাই, হেবাডার দোষ। তোমারটা ছোট কেন? আরো বড় করে, একটু আরো বড় করতে হবে। <laughs> জি জি, তুমি আরো ছোট করতে হবে, ঠিক আছে? বসো। তোমাদের তো ছোট, বসো, তোমরা বসো। তোমারটাও ছোট, তুমি বসো। তোমারটা বড় কেন?
হুজুর, আমার আব্বু সেলুনে যেয়ে বলছিল যে চুল একটু বড় রাখতে।
ও, এই জন্য তো বড় রাখছে। কেন তুমি রাগ করবে? তুমি রাগ করবে?
জি না।
কেউ নাই, হ্যাঁ, ঈদ তো এই জন্য। বসো। কিরে, তোমার চুল বড় কেন?
দোকানে গেছিলাম, তারপর বলছি একটু ছোট করে দিতে, বড় করে দিছে।
দোকানদারের দোষ দিতেছে সবাই। ও দোকানদার ভাইয়ারা, আপনারা কিন্তু অনেক অপরাধী, অনেক অপরাধ করেছেন। আমাদের যে ছোট ছোট বাচ্চাদের চুলগুলো অনেক বড় করে কেটে দিয়েছেন। ও ভালো কথা, এদেরকে জিজ্ঞেস করলে এরা কি বলে জানো? যে যে যেভাবে বলে তাকে সেভাবেই আমি কেটে দিই। তার মানে তুমি বড় করে কাটতে বলছিলে না? হ্যাঁ,
আপু কইছিল ছোট করে কাটতে, তারপর দিয়ে দিছে রাস্তা তো
বড় করে দিয়ে দিছে। আরে বসো, যাই বলবা কেটে দিতে আবার।
তোমারটা ছোট আছে, তুমি বসো। তোমারটা বড় কেন শাফিন? ও আমার কথা দিকে আসো। শাফিন অনেকদিন অসুস্থ ছিল, প্রায় 6 মাস। ওর এ হাত ভেঙে গিয়েছে। হ্যাঁ, 6 মাস অসুস্থ ছিল। ওর জন্য সবাই দোয়া করবেন যেন 6 মাসের যে পড়াগুলো মিস হয়েছে সেগুলো যেন এখন ভালো করে পড়তে পারে। সবাই দোয়া করবেন। আর তোমার চুলগুলো এত বড় কেন? হ্যাঁ,
আব্বু বলছে কদিন পর ছোটবেলা কাইটা দিব।
এখন বড় কেন সেটা বলো, বলো বলো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ, এখন বড় কেন বলে না জি, এখন বড় কেন বলো? সেলুনে যে কি বলছিলা?
আব্বু বলে দিচ্ছে।
যে আমার চুলগুলো কাটা যাবে না, আমার চুল আমি অনেক যত্ন করে বড় করেছি নাকি? হ্যাঁ, কি বলছো?
আমি কিছু বলিনি।
আব্বু বলছে, কি বলছে আব্বু?
আব্বু বলছে সামনে দিয়ে একটু বড় একটা সাইড থেকে কেটে দিতে।
অনেক বড় হয়ে গেছে, অনেক বড়, অনেক বড়। এগুলো করা যাবে না, ঠিক আছে? যা বলবা যে ভাই আব্বু রাগ করেছে, তাড়াতাড়ি আমাকে ছোট করে দেন, ঠিক আছে? ও আব্বু না তো, হুজুর রাগ করেছে।